তরফ থেকে এবং আমার সংগঠনের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। শুরুতে বলতে চাই যে আমাদের কক্সবাজার জেলায় আমরা যারা আছি, আমরা একটা সংগঠন করেছি জেলাভিত্তিক, এটা নিবন্ধন প্রক্রিয়াধীন রয়েছে। আমাদের সংগঠনের নাম হচ্ছে Cox's Bazar Rights of Disabilities Association, সংক্ষিপ্ত রূপে এটার CRDA। আমরা এই সংগঠনটা প্রতিষ্ঠা করেছি 2021 সাল থেকে কিছু বিষয় চিন্তা করে। এখানে কক্সবাজার জেলায় আসলে আমরা যারা প্রতিবন্ধীরা আছি তাদের অনেক ফ্যাসিলিটিস আছে, কিন্তু তারা কতটা ভোগ করতে পারে আদৌ সেটা নিয়ে আসলে আমাদের অনেকটা রিসার্চ ছিল। এর বাইরে হচ্ছে এখানে কক্সবাজার জেলায় প্রতিবন্ধী ব্যক্তিদের সম্পর্কে সাধারণ নাগরিকের কতটা অজ্ঞতা রয়েছে, মানে তারা কতটা অসচেতন, সে বিষয়টাও আমরা চিন্তা ভাবনা করে।